নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো আর সুস্থ আছো। তোমাদের সকলকে অনেক অনেক শুভকামনা জানিয়ে আজকে রান্নার একটি ভিডিও শেয়ার করছি। আজকে যেটা শেয়ার করছি সেটা বাঙালির ভীষণ ভীষণ পছন্দের তেল কই। আর তেল কই রান্না করতে গেলে সবার আগে দেশি কই মাছের প্রয়োজন হবে। আমি এখানে বেশ কয়েক পিস মাছ ভালো করে ধুয়ে বেছে খোসা ভালো মতন ছাড়িয়ে জল ঝরিয়ে নিয়েছি। এখন এই মাছগুলোর মধ্যে হলুদ, লবণ এবং কাঁচা একটু সর্ষের তেল মাখিয়ে নিলাম। এবারে এই ভালো মতন করে এই জিনিসগুলোকে মাছের গায়ে মাখিয়ে নিতে হবে। আর একটা জিনিস লক্ষ্য করো, কই মাছের গায়ের রংটা যখন তোমরা এরকম দেখতে পাবে তখন সেটা হয়ে যাবে দেশি কই মাছ। তবে বাজারে দেশি কই মাছ পাওয়া কিন্তু খুব দুর্লভ। এত সুন্দর মাছ পাওয়া আজকাল পাওয়া যায়ই না, আর যদিও বা পাওয়া যায় সকাল সকাল বাজারে গেলে তবেই সেটা একমাত্র তোমার হস্তগত হবে। সে তুমি যত দামই দাও না কেন, জিনিসটা যদি নাই পাওয়া যায়, মানে অনেকটাই দুর্লভ হয়ে গেছে দেশি কই মাছ। আসলে খুব কমই এই মাছটা পাওয়া যায়। এটা তো চাষ করা নয়, যেটা এমনি ন্যাচারালি বেড়ে ওঠে, জন্ম নেয় সেই মাছ। আর যে জন্য তার পরিমাণও কমে গেছে, আর পরিমাণ যখন কমে যাবে অথচ তার চাহিদাটা বেড়ে যাবে, তখন সেটা পাওয়া মুশকিল হয়ে যাবে। কই মাছ যেহেতু একটু ছেটে, তাই জন্যই আমি একটু কাঁচা সর্ষের তেল দিয়েছি। যদিও আশালা মাছ এতটা ছিটবার কথা নয়, কিন্তু জিওল মাছ তো তাই জন্য। এদিকে ভালো মতন মাছগুলোকে এপিট ওপিট ভেজে নিলাম। একেবারে খুব কড়া নয়, তবে একদম হালকাও ভাজা নয়। আর তারপরেই এদিকে মশলা করে নিচ্ছি, একটু সাদা একটু কালো সর্ষে মিশিয়ে নিয়ে নিয়েছি, আর দুটো কাঁচা লঙ্কা। আর অবশ্যই মিক্সিতে যেহেতু পেস্ট করেছি একটু লবণ দিলাম পেস্ট করবার সময়। স্মুথ পেস্টটা করে একদিকে রেখে দিলাম। আর এদিকে মাছ ভাজা হয়ে যাওয়ার পর কড়াতে তেল দিয়ে আমি দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। এই কালো জিরে ফোড়নটা আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। অনেকে এর মধ্যে পেঁয়াজও ফোড়ন দেন, কিন্তু আমি সেটা দেই না, কারণ এটা খেতে আমার মনে হয় অনেক বেশি সুস্বাদু হয়। পেঁয়াজ দিলে রান্নাটা একেবারেই অন্য স্বাদে চলে আসে। আর যাই হোক, একই রকমের স্বাদ যদি আসে তাহলে আবার অনেকের অনেক রকম লাগতে পারে, সেই কারণে মাঝে সাঝে আমি তার রান্নার পরিবর্তন করে থাকি। কিন্তু এরবারে ফোড়নের মধ্যেই দিয়ে দিয়েছিলাম বেটে রাখা মশলা, মানে সর্ষে বাটাটা, যেটা সাদা এবং কালো সর্ষে সমপরিমাণে নিয়েছিলাম। সেটা ভালো মতন ফুটে উঠলে বেশ কিছু কাঁচা লঙ্কা আরও চিড়ে ওর মধ্যে অ্যাড করে দিয়েছি। আর এখন একটু আঁচ কমিয়ে নিয়ে ভেজে রাখা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে। এই সময়ে খুব কম আঁচ রাখতে হবে, কারণ মাছের মধ্যে ঝোলের সমস্ত স্বাদ ঢুকবে এবং তার সাথে সাথে মাছটার মধ্যে ঝোলটাও কিছুটা থাকতে হবে। সেই জন্য একেবারে আঁচ কমে ঢাকা দিয়ে আমি মাছটাকে ফুটালাম মিনিট পাঁচেক। তারপরে ওপর থেকে অ্যাজ ইউজুয়াল সকলের পছন্দ বাড়ির ধনে পাতা কুচি দিয়ে দিলাম। যদিও এখন ধনে পাতা বাজারে একেবারেই কম পাওয়া যাচ্ছে, আর পাওয়া গেলেও প্রচণ্ড তার দাম, জানি না আর কতদিন পাবো, যতদিন থাকবে ততদিন অন্তত রান্নায় ইউজ করে ফেলি, কারণ যে কোনো সবুজ শাক সবজি শরীরের জন্য ভীষণই উপকারী, তার মধ্যে সেটা যদি হয়ে থাকে ধনে পাতা। এবার রান্না আমার কমপ্লিট হয়ে যাওয়ার পর মিনিট পাঁচেক ঢাকা দিয়ে ঢাকাটা খুলে রাখলাম। তখন এখানে ওপর থেকে আরও মিনিট 2-3-এর জন্য রেখে আরও 2-3 চামচ কাঁচা সর্ষের তেল ওপর থেকে দিয়ে নিলাম। আর আরও কয়েকটা কাঁচা লঙ্কা, ঝাল খাওয়ার প্রচুর মানুষ আমার বাড়িতে, সেই জন্য কাঁচা লঙ্কা ওপর থেকে চিড়ে দিয়ে দিলাম। এবারে সকলের জন্য এক এক করে খাবার বেড়ে নিচ্ছি। আর রান্নাটা দেখতে এরকম হয়েছিল, আর খেতে তো সত্যিই খুব ভালো হয়েছিল। যদি তোমাদের মনে হয় আমার এই রান্নাটি তোমাদের খুবই পছন্দ হয়েছে এবং খুবই ইজি রান্না, তবে অবশ্যই একদিন বাড়িতে এভাবে তেলকই রান্না করে খেও। আর এখন তো দেশি মাছ পাওয়া খুবই কম পাওয়া যায়, যদি পাওয়া যায় অবশ্যই তার স্বাদগুণ অনেক বেড়ে যাবে রান্নার পরে ঝোলের। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব।